হয়ে যাবে না এক লক্ষী হয়ে।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো চলো বন্ধুরা, আজ দীপ ভাই একটি বড়সড় মন্তব্য প্রকাশ করলো। এই মুহূর্তে দীপ ভাই উচালনার কাছাকাছি, এই সামনেই এক লোকই রাস্তা, সে এখন এক লোকই হয়ে যাবে নাকি আরামবাগ হয়ে, কোন রাস্তায় গেলে তাড়াতাড়ি পৌঁছতে পারবে আদিযোগী? চলো বন্ধুরা, নিজের কানেই শুনে নিই দীপ ভাইয়ের মুখ থেকে।
মহাদেব, জয় শ্রী মহাকাল। তো সবারই মনে প্রশ্ন, দীপ ভাই আরামবাগ হয়ে যাবে না এক লক্ষী হয়ে? তো তোমাদের সবাইকে আমি এটাই বলতে চাই, দীপ ভাই এক লক্ষী হয়ে যাবে। তো কেন এক লক্ষী হয়ে যাবে? কারণ এক লক্ষী হয়ে গেলে আমাকে পনেরো ষোলো কিলোমিটার কম রাস্তা দণ্ডি কাটতে হবে, কারণ আমি একটু শর্টে পৌঁছে যাব আর তাড়াতাড়ি বাবার কাছে পৌঁছে যাব। এটা তো তোমরা সবাই চাও যে দীপ ভাই তাড়াতাড়ি বাবার কাছে পৌঁছে যাক। তো চলো, হর হর মহাদেব, জয় শ্রী মা।
তো বন্ধুরা, নিজের কানেই শুনলে দীপ ভাইয়ের মন্তব্য প্রকাশ। তো দীপ ভাই এক লোকই রাস্তাকে বেছে নিয়েছে, কারণ সে আদিযোগীর রাস্তায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার রাস্তা কম দণ্ডি কাটতে হবে, তাই যাতে সে তাড়াতাড়ি আদিযোগী পৌঁছতে পারে বাবার কাছে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? দীপ ভাই কি আদৌ ঠিক করলো এক লোকের রাস্তাকে বেছে নিয়ে? সে কি পাবে হাই রোডের মতো প্রোটেকশান, নাকি পাবে না? তবে দীপ ভাই যে রাস্তাতেই যাক না কেন, তো আমরা সবাই চাই দীপ ভাই সুষ্ঠুভাবে বাবার কাছে পৌঁছাক, এই প্রার্থনা করি মহাদেবের কাছে। অনেকেরই মনে আশঙ্কা, বান বন্যা বিপর্যয় কাটিয়ে দীপ ভাই কি পারবে আদিযোগী পৌঁছাতে? যে বা যারা বলছে যে দীপ ভাই পৌঁছতে পারবে না, তো তাদের উদ্দেশ্যে একটি কথা। তো দেখো বন্ধুরা, সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে দীপ ভাই যেভাবে মানুষের আশা, ভালোবাসা, ভরসা এবং আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছে, তাকে পৌঁছাতেই হবে আদিযোগী, তাতে যতদিনই সময় লাগুক না কেন। প্রচুর মানুষ দীপ ভাইয়ের জয় দেখতে চায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি দীপ ভাইয়ের জন্য লাইক এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।